ভূমিকম্প মানবজাতির জন্য এক অত্যন্ত অপ্রত্যাশিত ও ধ্বংসাত্মক প্রাকৃতিক দুর্যোগ। কিন্তু যদি আমরা তা পূর্বানুমান করতে পারতাম? স্বাগতম ভবিষ্যতের দুর্যোগ পূর্বাভাসের জগতে। এই ধরনের ল্যাবগুলিতে অত্যাধুনিক প্রযুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা একত্রে কাজ করে অসম্ভবকে সম্ভব করার জন্য। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে আমরা এমনভাবে ভূমিকম্পের ডেটা বিশ্লেষণ করতে সক্ষম হচ্ছি যা আগে কখনো সম্ভব হয়নি। আমরা এমন কিছু নির্ধারণ করছি যা আমাদেরকে ভবিষ্যতের বড় ভূমিকম্পের পূর্বাভাস দিতে সাহায্য করতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তার অ্যালগোরিদমগুলি ডেটার পাহাড় পরিমাপ করে ভূমিকম্পের পূর্বের সূক্ষ্ম সংকেতগুলিকে শনাক্ত করে। এটি শুধুমাত্র পূর্বাভাস সম্পর্কে নয়, এটি আমাদের পৃথিবীর নিজস্ব কার্যপ্রণালী সম্পর্কে বোঝার বিষয়। ক্যালিফোর্নিয়া থেকে শুরু করে জাপান পর্যন্ত কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত প্রারম্ভিক সতর্কীকরণ সিস্টেমগুলি ইতিমধ্যে কার্যকর রয়েছে, যা জীবন এবং সম্পদের মধ্যে পার্থক্য গড়ে তুলতে পারে। ভাবুন, ভূমিকম্প হিট করার কিছুক্ষণ আগে সতর্ক পাওয়া, যা আপনাকে এবং আপনার প্রিয়জনদের নিরাপত্তার জন্য সময় দেয়। এটি কল্পকাহিনী নয়, এটি সেই ভবিষ্যৎ যা আমরা আজ তৈরি করছি। যাত্রা এখনও শেষ হয়নি, কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তার নেতৃত্বে ভূমিকম্পের পূর্বাভাসের ভবিষ্যৎ উজ্জ্বলতর। নিরাপদ থাকুন, তথ্যপ্রাপ্ত থাকুন এবং পৃথিবীকে একটি নিরাপদ স্থান তৈরির যুদ্ধে আমাদের সাথে যোগ দিন।